আমরা কান্নাকাটি শুনে গেছি, শুনছি কুপাইছে, এটুকুই জানি। আর কারা কি করলো কি করলো সেটা অতটা আমরা জানি না,
শুনশান নীরবতা। কাঠফাটা রোদ্দুরের দুপুরে রক্তে রঞ্জিত বাড়িতে নেই কোনো প্রাণের অস্তিত্ব। মাত্র একদিন আগে খুন হয়েছে এই বাড়ির বড় ছেলে দিনমজুর অশোক মণ্ডল। গোপালগঞ্জ জেলার কোটালীপাড়া পৌরসভার জাঠিয়া গ্রামে এক টুকরো জমি কিনে মা উর্মিলা মণ্ডল ও ছোট ভাই অসীম মণ্ডলকে নিয়ে এই বাড়িটি করেছেন দুই ভাইয়ের রক্ত জল করা পয়সা দিয়ে। বিয়ে করেননি দুই ভাইয়ের একজনেও। মা আর দুই ভাইয়ের সংসার চলছিল বেশ সুখেই। হঠাৎ করে তেইশ এপ্রিল রবিবার গভীর রাতে ছোট ছেলে অসীমের ডাকচিৎকারে ঘুম ভাঙে মা উর্মিলার। মা দেখেন ছোট ছেলের কোলের উপর রক্তাক্ত বড় ছেলে অশোক। মা আর ছোট ছেলের আর্তনাদে প্রতিবেশীরাও এগিয়ে এসে দেখে গলা কাটা রক্তাক্ত অশোক মণ্ডলের নিথর দেহ। খবর দেয়া হয় পুলিশকে। রাতেই পুলিশ এসে গলাকাটা অশোককে হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। নিহত অশোক মণ্ডল তারাশি গ্রামের মৃত কালাচাঁদ মণ্ডলের ছেলে। স্থানীয় দুইজন প্রতিবেশী জানিয়েছেন, অশোক ও অসীম মণ্ডল দুই ভাই ভ্যান অটো চালাতো। স্থানীয় পর্যায়ে তারাশি থেকে এখানে এসে তারা জমি কিনে বাড়িটি করেছেন। সেই কারণে এলাকায় তাদের কোনো শত্রুও নেই। খুন হওয়ার কারণ সম্পর্কে তাদের কোনো ধারণা নেই। কোটালীপাড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফিরোজ আলম বলেন, রহস্যজনক হত্যাকাণ্ড, ঘটনাটি তদন্তাধীন রয়েছে। তবে দ্রুত প্রকৃত ঘটনা উদ্ঘাটন করে উদ্ঘাটন করার প্রক্রিয়া অব্যাহত রয়েছে।
সঠিক বুঝতে পারিনি কোনো কিছু। আমরা আন্দাজে কেমনি কি বলবো বলেন, আমরা তো জানি না। আমরা কান্নাকাটি শুনে গেছি, শুনছি কুপাইছে, এটুকুই জানি। আর কারা কি করলো কি করলো সেটা অতটা আমরা জানি না।
ওই ক্ষিতীশ মণ্ডল, হরিচাঁদ মণ্ডল ও অগসরি ছিল দেবগ্রাম।
হ্যাঁ হ্যাঁ
এই জায়গা তিন চারটা জায়গা এনে সে বাড়ি করছে।
হ্যাঁ,
এই ও বাড়ি তারাশি, আমাকে যাচ্ছে না, আমরা যাচ্ছি আর মানুষ তো, আমরা যে যাচ্ছি আর তারাশির আমি স্বাক্ষর দেবো কেন?
তাই হুম
এটা আপনিও বোঝেন, আমিও বুঝি।
হুম
আর সেই হলো তারাশির লোক, আমি হলাম কুশলা ইউনিয়নের লোক, আমি সাক্ষী দিতে পারি না।
হুম হুম না না, সাক্ষী না, কি হইল ঘটনাটা, এরকম হইল কেন সেইটা?
এরা তো কইতে পারবো না। আমি দশ পনেরো দিন জামাই বেরিয়ে আসছি, বলছেন বাবু।
ঠিক আছে।
আমি যখন বাড়ি নাই, আমি কি আমি কি বলবো, দশ পনেরো দিন দিয়ে বেড়াইছি জামাই বেরিয়ে।
ও আচ্ছা।